আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করা যে আমরা হজে যাই, ওমরা যাই, জেদ্দা এয়ারপোর্ট, আমরা এটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সকলের কাছেই জানা, বিশেষ করে যারা হজ ওমরা নিয়ে থাকে তাদের জন্য। তো জেদ্দা নতুন যে এয়ারপোর্টটা কত সুন্দর করেছে সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকের এই অডিওটা বা এই ভিডিওটা করা। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেদ্দার মেট্রো ট্রেন। এই ট্রেনে কোনো ড্রাইভার থাকে না, ড্রাইভার ছাড়াই এই ট্রেনটা চলে। জেদ্দা এয়ারপোর্টে একটা খুব সুন্দর একটা নতুন জিনিস দেখেন, যেখানে ট্রেনের ড্রাইভার থাকে সেখানে আমি দাঁড়িয়ে আছি, সঙ্গে আমাদের কাফেলার হাজিরা আছে। ট্রেনটা দেখেন একা একাই চলে যাচ্ছে, চলতে শুরু করেছে। বুঝতেই পারছেন যেখানে আমি দাঁড়িয়ে আছি ওই সাইড দিয়ে ট্রেনটা যাচ্ছে, যে কোনো উল্টো সাইড দিয়ে যাচ্ছে এরকমটা কোনো বিষয় না। তো এই জেদ্দার এই ট্রেনটা একটা খুব সুন্দর একটা দৃশ্য। এই ট্রেন আর একটা জায়গায় আছে, সেটা হচ্ছে কাতার। কাতারে যে দোহা যে এয়ারপোর্ট, ওখানে এই ট্রেন আছে। কিন্তু জেদ্দা যে ট্রেনটা করেছে খুব উন্নত ট্রেন। দেখেন আমাদের সকলের এই ট্রেনটা দেখাচ্ছি, হাজিরা দাঁড়িয়ে আছে, নামবো। জেদ্দা এয়ারপোর্টের ভিতরে মানে কতটা বড় এয়ারপোর্ট তাহলে একটু অনুমান করলে বুঝতে পারবেন যে এয়ারপোর্টটা কতটা বড়, যেখানে ট্রেন করে এক জায়গা থেকে ইমিগ্রেশন করে আরেক জায়গায় যেতে হচ্ছে ফ্লাইট ধরার জন্য। এর মধ্যে আর একটা কথা বলে রাখি, এই ট্রেনের কোনো স্টপেজ যে মাঝখানে এক জায়গায় দাঁড়াবে এরকম কোনো বিষয় না। এক জায়গা থেকে উঠবে আর এক জায়গায় নামাবে, আর এক জায়গা থেকে উঠবে আর এক জায়গায় নামাবে, এটাই, আর অন্য কোনো বিষয় নাই। তো এরকম ভিডিও দেখতে যদি চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন জিনিস ও মক্কা মদিনার বহু ইতিহাস, যেটা আজ থেকে 1400 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আরও অন্যান্য নবীরা ইতিহাস তৈরি করে গিয়েছিল, যেটা আজও আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সেসব কিছু কিছু বিষয়, কিছু ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই তুলে ধরবো। আমরা ট্রেন থেকে নেমে আমরা এখন আমাদের ফ্লাইটের যেখানে যাব সে উদ্দেশ্যে আমরা আমাদের হাজিদেরকে নিয়ে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এয়ারপোর্ট। এই জেদ্দা এয়ারপোর্ট টোটাল তিনটে, এটা আমরা অনেকে ভুলে যাই বা গুলিয়ে ফেলি। যদি এই এয়ারপোর্টটাকে বলা হয় নতুন টার্মিনাল জেদ্দা, এয়ারপোর্টটাকে বলা হয় নতুন টার্মিনাল জেদ্দার। এটাকে বললে কোনো ড্রাইভারকে বললে তারা ঠিক এই এয়ারপোর্টে পৌঁছে দেবে। হ্যাঁ, এইবারে বিষয় আছে যে এখানে কোন কোন ফ্লাইট আসে আর নর্থ টার্মিনাল মানে যেটা অন্য আগের যে এয়ারপোর্টটা ছিল ওখানে কোন কোন ফ্লাইট নামে। তো বিষয় হচ্ছে এটা এখানে ইতিহাদ, ফ্লাই দুবাই, এমিরেটস, কাতার মানে বিদেশি ফ্লাইটগুলো মানে ওই সৌদি আরবের আশপাশের যেসব দেশগুলো আছে, কাতার, কুয়েত, এসব দেশের ফ্লাইটগুলো ওই নতুন এয়ারপোর্টে নামে। আমাদের ফ্লাইট আছে আজকে ইতিহাদে।
আর যে পূর্ণ টার্মিনাল সেটা হচ্ছে আমাদের ভারতীয় flight IndiGo, Air India, Vistara বা আরও স্পাইসজেট আর অন্য অন্য ফ্লাইট, যে ভারতীয় ফ্লাইটগুলো, তারা সেটা পূর্ণ এয়ারপোর্টে নামে।
আমার বিশাল জোরে লেগেছে। চল সামনে আরে বহু পয়সা রয়েছে।
এই এয়ারপোর্টটা কিন্তু অত সুন্দর না বা অত কোনো এ না।
ভিউটা লাগছে দেখেন,
এই এয়ারপোর্টে যে এই ভিউটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে এই ভিউটা, যে দেখেন যে আমরা কিভাবে কোন জায়গায় এসছি ইয়ে বলা ঠিক না, যেটা স্বর্গতে আমরা যেন এসছি।
কত সুন্দর লাগছে ভিউটা, কেমন লাগছে, কত সুন্দর লাগছে। না আপনি ক্যামেরা পাবো, ক্যামেরা পাবো কি
ভিডিওটা দেখেন, আমাদের সঙ্গে আমাদের হাজিরা আছে, তারাও আমাদের সাথে আছে, যাচ্ছে ফ্লাইট ধরার জন্য। তো এই ভিউটা খালি দেখেন যে জেদ্দা এয়ারপোর্টে আমরা ট্রেন থেকে নেমে একটুখানি হেঁটে এসে ফ্লাইট ধরবো।
দেখো 5টা বাজতে যায়, তুমি ছবি ফবি দেখে তুলে চলো, দিচ্ছি।
তার আগে ঠিক যারা কোনো দিন যদি নতুন টার্মিনালে আসে জেদ্দাতে, তাহলে এইসব দৃশ্যগুলো দেখতে পারবে।
গেট নাম্বার দিয়েছে
এখানে যে বিদেশির যেসব ফ্লাইটগুলো আছে, কাতার, ওমান বা কুয়েত, এসব ফ্লাইটগুলো এই এয়ারপোর্টে নামে।
46 এ দিয়েছে নাকি? হ্যাঁ।
আর এয়ার ইন্ডিয়া, ভিস্তারা, তারপরে ইন্ডিগো, স্পাইসজেট, এইসব ফ্লাইটগুলো কিন্তু এই এয়ারপোর্টের জন্য না। এই এয়ারপোর্টে যদি ভুল করে কেউ চলে আসে, তাদেরকে এখানে এমন সিস্টেম আছে, আপনার টিকিট দেখবে আগে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। টিকিট দেখে যদি মানে ভাবে যে এই এয়ারপোর্টের ফ্লাইট, তাহলে ওখানে নামিয়ে নেবেন, না হলে আপনাকে ওখান থেকে চলে যেতে বলবে এই এয়ারপোর্টে। অনেক ড্রাইভার যেটা করে, এটা ঘটনা দেখা যায় বা শোনা যায়, তারা হাজিদেরকে নামিয়ে বা কোনো প্যাসেঞ্জারকে নামিয়ে এক এয়ারপোর্টে দিয়ে যাওয়ার কথা অন্য এয়ারপোর্টে নামিয়ে তারা চলে যায়। ওই সামান নিয়ে এক এয়ারপোর্ট থেকে আর এক এয়ারপোর্টের দূরত্ব অন্তত 4 কিলোমিটার, সেখানে কোনো ভালো গাড়িও পাওয়া যায় না। আমাদের যেরকম ভারতীয় দিল্লিতে যেরকম 3টে টার্মিনাল, মুম্বাই 3টে টার্মিনাল, যেরকম শাটেল বাস বা আরও অন্য অন্য গাড়ি অ্যাভেলেবেল, কিন্তু এখানে সেটা নেই, সেই শাটেল বাসটার ব্যাপার এখানে অ্যাভেলেবেল নেই। তো সেক্ষেত্রে এইগুলো একটু সতর্ক থাকতে হবে। জেদ্দা এয়ারপোর্ট, এই এয়ারপোর্টটা বেশি দিন হয়নি তৈরি হয়েছে, চালু হয়েছে এই বছর দুয়েকের ভিতরে। তো এই এয়ারপোর্টটা আশা করছি যারা আসবেন অবশ্যই একবার এই এয়ারপোর্টে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, বিয়া দিল কই? বিয়া তো আসবে।
সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।